প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
নাম কি আপনার?
শাবনূর।
খুব সুন্দর নাম, নামটা তো সুন্দরই রাখছেন, শাবনূর। কি শাবনূর নায়িকার সাথে মিলে রাখছেন নামটা নাকি?
না ভাই, নায়িকার সাথে মিলায় রাখি না, এমনিই বাবা মায় শখ করে রাখছে।
আচ্ছা, ভাই বোন কজন আপনারা?
আমার এক ভাই, আমরা দুই ভাই বোন।
আচ্ছা, এক ভাই এক বোন।
হুম।
বড় কে?
আমিই বড়।
আপনি বড়। কি করেন?
হুম। কি করে ভাই, মানুষের বাসা বাড়িতে কাজ কাম করে আর কি করবো।
কি বলেন, বিয়ে শাদী হয়েছে?
না।
তো বিয়ে শাদী হয় না, মানুষের বাসায় কাজ কাম করেন, এটা শুনলে কেউ বিয়ে শাদী করবে?
বিয়ের সাথে যে করবো করবেই তো ভাই।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা বেশি করতে পারি নাই ভাই, 8 পর্যন্ত পড়ছি।
করতে পারে না। বাবা মা আছে?
আম্মু আছে, আব্বু নাই।
আম্মু কি করে?
বয়স্ক মানুষ আর কি করবো ভাই।
আচ্ছা, তো আপনি যে কাজ বাজ করেন, কাজ করে কত টাকা পান
কত টাকা পাই? 100-150 টাকা পাই ভাই।
রোজ?
হুম।
আচ্ছা, এই টাকাতে আপনি ঘরে খরচ করে ফেলেন না?
এই টাকা দেয়া কোনো মতন চলে ভাই।
আচ্ছা, বিয়ে শাদী তো হয় নাই, তো বিয়ে শাদী করবেন নাকি?
না। হ্যাঁ, ভালো একটা মনের মানুষ যদি পাই বিয়ার সাথে করবো ভাই।
আচ্ছা, কেমন মানুষ চান?
সে যেরকমই হোক, বয়স্ক বেশি হোক, কি বিয়ার সাথে যদি করে যে আমার কষ্ট দুঃখ বুঝবো, আমি একটা এরকম ভালো মনের মানুষ চাই ভাই।
সে যদি বিবাহিত হয়?
তাও আমার সমস্যা নেই।
আচ্ছা, বিয়ের ঘর ঠর আসিলাম না?
কি?
বিয়ের ঘর ঠর আসে?
বিয়ের ঘর তো আছেই ভাই, যৌতুক চায়, বাবা নাই, মাটা বুড়া, যৌতুক কিভাবে দিব?
মানে জন্য হয় না নাকি?
হুম।
আচ্ছা, তো দর্শক আপনারা শাবনূর আপুর কথা শুনলেন। তো তার একটা জীবনসঙ্গী দরকার, যদি কেউ তার জীবনসঙ্গী হইতে চান তো তার নাম্বারটা আমি বলে দেবে। নাম্বার ইমো আছে?
না ভাই, ইমো টিমো নাই, টিপতে পারি না, ইমো কই পাবো বাটাম।
বাটন সেট। আচ্ছা, তার।